আমরা চতুর্থ শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরিবেশের এক নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একের কতে বলেছে আমরুল পাতার রস কোন রোগে উপকারী? রক্ত আমাশয় রোগে উপকারী। খ, প্রথম ভারতীয় মহাকাশচারীর নাম লেখো। প্রথম ভারতীয় মহাকাশচারী রাকেশ শর্মা। গ, রাঢ়বঙ্গে অবস্থিত দুটো জেলার নাম বাঁকুড়া, বীরভূম। ঘ, বশিষ্ঠের স্ত্রীর নাম কি? অরুন্ধতী। উঙ, কোন প্রাকৃতিক জিনিস থেকে মানুষ লোহা খুঁজে পেয়েছিল? উল্কাখণ্ড থেকে। চ, জীবিকার ধরন কিসের ওপর নির্ভর করে? জীবিকার ধরন যে পরিবেশে মানুষ বাস করে বা বাসস্থানের উপরে নির্ভর করে। ছতে দিয়েছে গালা শিল্প পশ্চিমবঙ্গের কোন কোন কোথায় কোথায় দেখা যায়? এটা তোমাদের পরিবেশ বইয়ের একশো সাত পাতায় রয়েছে। এই যে গালা শিল্প, গালা শিল্প পুরুলিয়া, ঝালদা, বাঁকুড়া, সোনামুখীতে দেখা যায়। বর্গিন জতে দিয়েছে দাহ্য বস্তু কাকে বলে? এটা বইয়ের বিরানব্বই পাতায় রয়েছে। এই যে দাহ্য বস্তু কি? যেগুলিতে আগুন লাগলে সহজেই জ্বলে ওঠে এবং অল্প সময় পুড়ে শেষ হয়ে যায়। দহন মানে পোড়া, সেখান থেকে এসছে দাহ্য কথাটা। তাহলে লিখবে দাহ্য বস্তু কাকে বলে? যে সমস্ত বস্তুতে আগুন লাগলে সহজেই জ্বলে ওঠে, অল্প সময় পুড়ে শেষ হয়ে যায়, সেগুলোকে দাহ্য বস্তু বলে। যেমন হলো খড়, শুকনো পাতা, বিচালি, কেরোসিন, পেট্রোল, বাজি তৈরির মশলা ইত্যাদি। এগুলো হচ্ছে দাহ্য বস্তুর উদাহরণ। দুইয়ের শূন্যস্থানে আসি। ক, আলো সবসময় সরল রেখায় চলে। ছ, ক্ষয়ে ছৌ একটি জনপ্রিয় লোকনৃত্য। গ, সকালবেলা আমাদের ছায়া পশ্চিম দিকে পড়ে। ঘ, সপ্তর্ষিমণ্ডল ঠিক যেন একটা জিজ্ঞাসা চিহ্ন। উঙ, ডোকরার মূর্তি তৈরি হয় পিতল গলিয়ে। চ, উত্তরবঙ্গের মেচরাভাদের অসাধারণ সব নাচ আছে। ছ, পল্লীর গান হলো সমাজের আদি গান। আর বর্গিঞ্জ হবে নৌকা চালানোর সময় সারি গান গাওয়া হয়। তিনে সঠিক উত্তরে টিক চিহ্ন দিতে বলেছে, তো আমি দাগ দিয়ে দিয়েছি। কত বলেছে গম্ভীরার পালা হয় মালদাতে। খ, একটি বলয় গ্রহ হলো শনি। গ, টুল ব্যবহার করলে সোম আর শ্রমায় দুটি বাঁচে। ঘ, চাঁদের আলো সবকিছু কেমন রূপলি হয়ে যায়। উঙ, মানুষের প্রথম কাজের ধাতু হলো তামা। চ, পটুয়ারা তৈরি করেন পুতুল। চারে আছে স্তম্ভ মেলানো। কতে একটি নক্ষত্র হবে চার ধ্রুবতারা। খ, মঙ্গল গ্রহ হবে এক কিউরিওসিটি। গ, সিংকোনা গাছের ছাল। ছয়, কাঁপুনি জ্বরের ঔষধ। ঘ, কুলেখাড়া। দুই, রক্তালপতা। উঙ, পৃথিবীর উপগ্রহ হবে তিন চাঁদ। আর চ, তুলসী হবে সর্দি কাশি। পাঁচে আসি, পাঁচে প্রত্যেকটা প্রশ্ন জন্য রয়েছে তিন নাম্বার। কতে দিয়েছে পৃথিবী নিজের অক্ষের নিজের চারিদিকে পাক খাওয়ার ফলে কিভাবে দিন ও রাত্রি হয়। লিখবে পৃথিবী নিজের চারিদিকে পাক খাওয়ার ফলে এক সময় তার অর্ধেকটা সূর্যের দিকে থাকে, তখন সেই জায়গাটি সূর্যের আলো পায়, ওই জায়গায় তখন দিন হয়। পৃথিবীর যে জায়গায় দিন হয় তখন তার উল্টো দিকের জায়গা সূর্যের আলো পৌঁছায় না এবং সেই জায়গা অন্ধকার থাকে, তখন সেখানে রাত হয়। খতে দিয়েছে ভেষজ উদ্ভিদ কাকে বলে আর দুটি ভেষজ উদ্ভিদের নাম লেখো। এটা আছে তোমাদের বইয়ের পঁচানব্বই পাতায়।
লিখবে যে আমাদের চারপাশে নানা গাছ আমাদের নানা রোগ সারাতে সাহায্য করে বা পারে। এখানে যা আছে সেটা লিখলেও হবে যে আমাদের চারপাশে যেসব গাছ, নানা গাছ আমাদের রোগ সারাতে পারে, এইসব উদ্ভিদগুলোকে ভেষজ উদ্ভিদ বলা হয়। আর ভেষজ উদ্ভিদের উদাহরণ দিয়ে দেবে এই যে তুলসী, নয়নতারা, কালমেঘ, এগুলো হচ্ছে ভেষজ উদ্ভিদ। বা এখানে আছে থানকুনি, কুলেখাড়া, এগুলো হচ্ছে ভেষজ উদ্ভিদের উদাহরণ। গ দিয়েছে নদীর ধারে জনবসতি গড়ে ওঠার কারণ কি? লিখবে নদীতে ভেলা বা নৌকার সাহায্যে এক জায়গা থেকে অন্য জায়গায় শস্য, কাঠ, পাথর আরও অনেক জিনিস বয়ে নিয়ে যাওয়া যেত। এই কারণেই নদীর ধারে বড় বড় জনবসতি গড়ে ওঠে। ঘ দিয়েছে ডোকরা কি? ডোকরা তৈরি দুটি জিনিসের নাম লেখো। ডোকরা কি আছে তোমাদের বইয়ের একশো পাঁচ পাতায়। লিখবে মৌ মোম আর ধুনোর চাঁচে গলানো পিতল ঢেলে নানা ধরনের মূর্তি তৈরি করা হয়। পিতলের এইসব জিনিসগুলিকে বলা হয় ডোকরা। আর ডোকরার উদাহরণ হচ্ছে পঞ্চপ্রদীপ, ময়ূর, গণেশ, জগন্নাথ, পেঁচা, কাজললতা, চাল মাপার কৌটো, সপরিবারে মার দুর্গা মূর্তি। এগুলো হচ্ছে ডোকরার জিনিসের উদাহরণ। তো এই ছিল আজকের আমাদের চতুর্থ শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের এক নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।